হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমার চতুরঙ্গ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আমার পুরনো বন্ধু যারা আছো তারা তো আমার পাশে সবসময়তেই আছো, থাকবে। আর যারা নতুন বন্ধু ভাবছো আমার ভিডিও দেখবে, তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। এইভাবে তোমরা আমার ভিডিও দেখো বলেই আমার ভিডিও করার ইচ্ছে আরও বেড়ে যায়। তো দেখো আমি পুজো দিতে চলে এলাম। আমাদের এখানে শীতলা মায়ের পুজো, গ্রামের পুজো, গ্রামের সকলে মিলে চাঁদা তুলেই এই পুজো হয়। তো দেখো আমাদের এখানে শীতলা মায়ের এই যে আমি মাঠে চলে এসেছি, এই মাঠের মধ্যেই কিন্তু রান্না খাওয়া দাওয়া সবই হবে, সব ভিডিওই তোমাদের আমি দেবো। তো দেখো আমি পুজো দিতে এসেছি, মায়ের মন্দির খুব সুন্দর করে সাজানো হয়ে গেছে। আর ঠাকুরমশাই ওইদিকে এমনিতেই পুজো মানে সমস্ত কিছু রেডি করতে আরম্ভ করে দিয়েছে, কারণ আমাদের এখানে পুজোটা না খুব তাড়াতাড়ি হয়ে যায়। ওই 3টের মধ্যে আমরা এখানে সবাই চলেও আসি, 2:30-3টের মধ্যে। আর তা পুজো দেওয়ার পর এখানে পাড়ার কাকিমা জেঠিমারা একটু বসেছিল, আমিও একটু বসে কিছুক্ষণ গল্প করলাম, তারপরে চলে এলাম বাড়িতে। আর ওখানে যে ফুল বিক্রি করছিল ভাইটা, ওই ভাইটা থেকেই আমি ফুল নিই, ভাইটা খুব ভালো। তা আমি এবার চলে এসেছি এখানে। তা বাড়িতে আসার পর রান্না বান্না কমপ্লিট করে সবাই খাওয়া দাওয়া করলো, সমস্ত কাজকর্ম করে আবার আমরা রেডি হয়ে আবার মাঠে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ মাঠে সকলে সবাই চলে এসেছে। আর এই যে আমার দেওরের মেয়ে, আমার শাশুড়ি মা, পেছনে আমার জা আছে, দেওর আছে, হ্যাঁ এই যে আমার ছেলে, সবাই মিলে এখানেই আছি আমরা। কারণ এখানে ধুনো পোড়া হবে, ধুনো পোড়ার জন্য সবাই রেডি হচ্ছে। এরপর ধুনো পোড়া হবে। ধুনো পোড়া তোমাদের কারোদের বাড়িতে পুজো হয় এরকমভাবে ধুনো পোড়া হয়, বা শীতলা মায়ের পুজো, অনেকে না অনেক রকম পুজোতেও ধুনো পোড়া হয়, কালী মায়ের পুজোতেও হয়, অনেক পুজোতেই হয়। ধুনো পোড়ারটা একটা নিয়ম থাকে। তা আমার শ্বশুরবাড়ির এখানে হচ্ছে শীতলা পুজোতেই ধুনো পোড়াটা হয়। আর আমার তো খুব মজা লাগে মানে এইগুলো দেখতে, আর নতুন নতুন রকমের নিয়ম। হ্যাঁ, এখানে হচ্ছে রেঁধে খাওয়া হয়, মানে শীতলা পুজোর পরের দিনকে রান্না করে মাঠে রান্না করে খেতে হয়। এবং এই পুজোর দিনকেই সন্ধেবেলা আমরা এখানে ঘুগনি মুড়ি খাবো, মানে সকলে, মানে শুধু আমরা নয়, মানে পুরো পুরো গ্রামের মানুষ এখানে ঘুগনি মুড়ি খাবে, বাড়ি থেকে ঘুগনি করে মুড়ি নিয়ে আসবে, সেটার মজাটাই না আলাদা। আর আমরা এই পুজোর 4টে দিন পুরো ফ্যামিলি একসঙ্গে হই, তার মজাটা সত্যি কথা খুব ভালো লাগে। তারপর দেখো এদিকে ধুনো পোড়া আরম্ভ হয়ে গেছে। তারপরে এই ধুনো পোড়ার পর না সকল মানে কোলে বসতে হয়, মানে যারা ধুনো পড়ছে সেই সব মানে কাকিমা জেঠিমাদের কোলে না বসতে হয়। তা আমরাও বসবো ধুনো পোড়ার পর, মানে এই সরাগুলো যখন নামানো হয়ে যাবে, তারপর বাড়ির বাচ্চা থেকে বড় সকলে মিলে লাইন ধরে কোলে বসতে হয়, মানে এটা নাকি ভালো। তা আমিও বসি, আমার তো খুব ভালো লাগে। ঠিক আছে, সেই ভিডিওটা করতে পেরেছি কি না আমার ঠিক মনে পড়ছে না, জানি না, না মনে হচ্ছে ভিডিওটা আমি করতে পারিনি। তো এখানে এবার বাতাসা হরিলুট আরম্ভ হয়ে গেছে, কারণ তার আগে পুষ্পাঞ্জলি দিয়ে আমরা চলে এসেছি। আর পুষ্পাঞ্জলি দেওয়ার পরই হরি।
এখানে হরিলুট আমি বাতাসা নিয়ে এসেছি 5 কিলো মতো। আমি প্রত্যেকবারই বাতাসা আনি, তা বাতাসা নিয়ে এসেছি মায়ের এখানে বাতাসা হরিলুট দেবো। আর বাকি শুধু আমি নয়, আরও অনেক মানুষ বাতাসা হরিলুট দেখতেই পাচ্ছ চারিদিক থেকে বাতাসা ছোড়াছুড়ি হচ্ছে, নাকে মুখে চোখে লেগে যায়। কিন্তু আমার বাতাসা হরিলুট দেওয়ার থেকে না বাতাসা কোড়াতে বেশি ভালো লাগে। আমি তো বাতাসা ছুটতে ছুটতে ব্যাগটা দিয়েই আমি মানে বাকি সকলকে ব্যাগ দিয়ে আমি মানে চলে গেছি বাতাসা কোড়াতে, আমার খুব মজা লাগে। তারপর দেখো এই যে মন্দিরে চলে এলাম। তা মন্দিরে সমস্ত পুজো একদম রেডি, পুজো হয়ে গেছে। এবার আমরা সব কিছু হয়ে যাবার পর পুজো নিয়ে বাড়ি চলে যাব। বাড়িতে গিয়ে আবার ঘুগনি করতে হবে।